আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to my channel. তো বন্ধুরা, আমাদের যারা বাইক ইউজ করি, বাইকের হর্নটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো আমার বাইকটা হচ্ছে কি, আপনার হর্নটা যখন বাইক রাইড করি দেখা যায় মাঝে মাঝে ভালো করে বাজে, মাঝে মাঝে দেখা যায় সাউন্ডটা কমে যায়, বা অনেক সময় দেখা যায় অ্যাকচুয়াল যে মিষ্টি সাউন্ডটা হওয়ার কথা ওই একদম মিষ্টি সাউন্ডটা হয় না। এই কারণে চিন্তা করছি যে হর্ন দুইটা আসলে চেঞ্জ করে নিই। তো আমার কাছে দেখতে পাচ্ছেন একটা হর্নের প্যাকেট, এটা হচ্ছে D70 horn মিন্ডার। তো এই হর্নটা এখন আমরা ইনস্টল করব এই বাইকে। তো আপনার সঙ্গে থাকুন। আর এটার প্রাইস কত সব কিছু ডিটেলস বলতে আসি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হর্নগুলো নষ্ট হয়, সাউন্ডটা সুন্দর হয় না। এর কারণ হচ্ছে এইখানে যে মাউন্টগুলো, এই রাবারগুলো আসলে নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা কাঁপাকাঁপি করে, যার কারণে সাউন্ডটা মিষ্টি হয় না। আর এই অনেকদিন বয়স হলেও কিন্তু হয় যেমনটা। তো এখানে আমরা এখন নতুনটা ইনস্টল করব। একদম গাড়ির সাথে দেখা যায় এক যুগ হয়ে গেছে তারও বেশি এই হর্নগুলোর। তো আর কি চলবে, ব্যাকআপ দিবে। তো এখন এটা আসলে পরিবর্তন করা দরকার, সাউন্ডের মান ভালো করতে অবশ্যই চেঞ্জ করা দরকার আর কি। তো দেখেন যে বন্ধুরা, এই রাবারগুলো কিন্তু হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, হার্ড হয়ে গেছে, যার কারণে এইটার ব্যালেন্সটা সুন্দরভাবে ধরে রাখতে পারে না, যার কারণে ঘ্যার ঘ্যার করে। দেখতে পাচ্ছেন এই সেমই হর্ন কিন্তু এইটা আর এটা কিন্তু সেম হর্ন। এটা হচ্ছে রাইট সাইডের, এই লেফট সাইডেরটা হচ্ছে এটা। তো দেখতে পাচ্ছেন এটার সাথে এটার কিন্তু ব্যবধান নাই, একদম সেম। তো এটার রাবারগুলো কিন্তু একদম সফট আছে, যেটা হার্ড হয়ে গেছে। তো আমরা এখন এখানে এটা লাগাই দিলে আপনার আশা করি সুন্দর একটা মিষ্টি সাউন্ড পাবো। মোটামুটি টাইট দিয়ে দেবেন যাতে না খুলে যায়। দেখেন যে এটার সাউন্ড কিন্তু তেমন ভালো শোনা যাচ্ছে না। তো এটাও আমরা এখন খুলে ফেলবো। বন্ধুরা, লাগানো কমপ্লিট। এখন আমরা চেক করবো সাউন্ডটা কেমন। বন্ধুরা, এই D70 এক জোড়া আপনার হর্নের দাম হচ্ছে আপনার 550 টাকা। আমার কাছে দাম নিচে হয়তো কম বেশি হতে পারে, তো মোটামুটি খারাপ না, আপনারা চাইলে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Save date, save life. আল্লাহ হাফেজ।